আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Nusrat Vlogs সবাইকে স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি এখন চলে যাব কুর্মিটোলা হাসপাতালে। কীভাবে কুর্মিটোলা হাসপাতালে যেতে হয় তারই একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাব। এই ফ্লাইওভারটা হচ্ছে হসপিটালের সামনে দিয়ে এই ফ্লাইওভারটা ফ্লাইওভারের আর আপনারা হাসপাতালের সামনে দিয়ে নেমে যান। চলো তাহলে দেখে আসি কীভাবে আমরা কুর্মিটোলা হাসপাতালে গেলাম। এটা হলো কুর্মিটোলা হাসপাতালের মেইন গেট। আমরা কিন্তু রাতে গিয়েছিলাম, যার কারণে ভিউটা ভালো আসেনি। আপনারা চেষ্টা করবেন একটু দিনের বেলা যাওয়ার জন্য, তাহলে ভিউটা ভালো আসবে। সাইডে লেক আছে, কিন্তু রাতের কারণে আমি লেকের ভিউ বানাতে পারিনি। এটা হলো কুর্মিটোলা জেনারেল হসপিটাল। এটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে অবস্থিত। ভিতরে ঢুকলে টিকিট লাগবে, যারা রোগী আছে তাদের জন্য টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো আমাদের তো আগে অ্যাডমিট ছিল, যার কারণে আমাদের টিকিট প্রয়োজন হয় নাই। আমরা সরাসরি আমাদের রোগীর কাছে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে হসপিটালের ভিতরের সেটটা।
ভিতরের জায়গাটা খুব সুন্দর হয়েছে, এখানে অনেক সুন্দর জায়গা, সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে, খাবার দাবারের ব্যবস্থা, চিকিৎসা স্বাস্থ্যসেবাও মোটামুটি ভালো তুলনামূলক। পুরাটা তো সেনাবাহিনীর আওতায়, চিকিৎসা ভালোই চলে। পুরাটা ভিতরে অবস্থিত, এই যে পুরা ভিতরে ক্যান্টিন আছে, খাবারের ব্যবস্থা আছে। আসি, সবাই আমার সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবে, আশা করি ভালো লাগবে। কিছু জানার থাকলে জানতে পারবে। ধন্যবাদ সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো প্লিজ সবাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আর সবাই আমার পাশে থাকো যাতে তোমাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।